আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মাঝে যে ভাইয়েরা নতুন নামাজি, অনেকে যে মাসালাগুলো জানে না, আমি তাদের সহজার্থে বলবো যে নামাজে সালাম একবারে তাকবীর থেকে শুরু করে সালাম পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম ফিরে আমরা এই সালাম পর্যন্ত সমস্ত বিষয়গুলো তিনটা ভাগে বিভক্ত হয়েছে: ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা। ফরজ যে বিধানগুলো আছে, নামাজের বাইরে ভিতরে 13 ফরজ, নামাজের বাইরে 7 ফরজ, ভিতরে 6 ফরজ। তাকবীরে তাহরিমা পড়া, খাড়া হয়ে নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখেরি বৈঠক, এই ছয়টা। এই ছয়টা হলো কি নামাজের ভিতরে ফরজ। এখন এই ছয়টার ভিতরে যদি আপনার আমার কোনো ভুল হয়, কি করণীয়? এক। দুই নম্বর হলো নামাজের ভিতরে ওয়াজিব। নামাজের ওয়াজিব 14টি আছে, আমরা জানি যে সূরা ফাতিহা পড়া, সূরা ফাতিহার সাথে সূরা মিলানো, রুকু সেজদা দেরি করা, হ্যাঁ, নামাজের কিরাত অশুদ্ধ পড়লে কি নামাজ বাদ, এটা হচ্ছে নামাজ ভঙ্গের কারণ, সেটা আমরা পরে আলোচনা করবো ইনশাল্লাহ। এইভাবে 14টা যে আছে নামাজের ভিতরে, রুকু সেজদা করে দেরি করা, রুকু হইতে সোজা হয়ে দেরি করা, এগুলো নামাজের ওয়াজিব। এখন এই নামাজের ওয়াজিব যে 14টি আছে, এই 14টির ভিতরে যদি কোনো ভুল হয় তাহলে কী করণীয়? 3 নম্বর বিষয় হলো নামাজের সুন্নতে মুআক্কাদা। তা নামাজের সুন্নতে মুআক্কাদা আছে 12টি। হ্যাঁ, ওই যে দুই হাত উঠানো, দুই হাত উঠানো, দুই হাত বাঁধা, হ্যাঁ, সানা পড়া, আউযুবিল্লাহ পড়া, বিসমিল্লাহ পড়া, সূরা ফাতিহা পড়া, আমিন পড়া, এইভাবে 12টি আছে কি সুন্নতে মুআক্কাদা। এখন বিষয় হলো যে তিনটা বিষয় বললাম, মাথায় রাখতে হবে তিনটা বিষয়: ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা। তাই ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা এই তিনটার ভিতরে কোনটার ভুলের জন্য সেজদা সাহু লাগবে আর কোনটার জন্য লাগবে না, এটা হচ্ছে আমাদের জানলে তাইলে সহজ হয়ে গেল। এখন আসেন, প্রথম আমরা এই সুন্নতটার ভিতরে আসি। সুন্নত যেগুলো আছে নামাজের ভিতরে 12টা সুন্নত, এই সুন্নতের মাঝে যদি আমাদের কোনো ভুল হয়ে যায় তাহলে আমাদের সুন্নতে মুআক্কাদার ভিতরে কোনো আমাদের সেজদা সাহু লাগবে না।
إلهنا انقادت لك.
মাশাআল্লাহ, আমরা একটা বিষয় জানলাম যে সেজদা সাহু এই ক্ষেত্রে লাগবে না। কোন ক্ষেত্রে? যদি আমাদের ভিতরে সেজদা সাহুটা আমাদের ভিতরে যদি হ্যাঁ নামাজের সুন্নতের কোনো ভুল হয় তাহলে আমাদের ভিতরে সেজদা সাহু লাগবে না। যেমন আমি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়লাম না, তাহলে আমার সুন্নতে সেজদা সাহু না দিলেও নামাজ হয়ে যাবে। এরপরে ওয়ালাদ্দালিন পড়ছেন, এখন আমিন বলতে ভুলে গেছেন, পড়তে পারেন না, এই জন্য আপনাকে সেজদা সাহু দিতে হবে না। আচ্ছা, তাহলে আমরা বুঝলাম যে সুন্নতে মুআক্কাদা যেগুলো আছে এগুলো যদি ভুল হয় তাহলে সেজদা সাহু লাগবে না, এটাই। এরপরে আমরা আসি নামাজের ওয়াজিব। হ্যাঁ, ওয়াজিবগুলো এবং ফরজগুলো এই দুইটা প্রায় সেম সেম আলোচনা। অর্থাৎ আপনার ফরজ নামাজের যে ফরজগুলো আছে এগুলো যদি আপনার ইচ্ছা অনিচ্ছায় ছুটে যায়, আপনার সেজদা সাহু দিলেও নামাজ আপনার শুধরানোর কোনো সিস্টেম নেই, নামাজ ছেড়ে দিতে হবে, নামাজ নতুন করে পড়তে হবে। এরপরে হচ্ছে আপনার যদি ওয়াজিব এটা যদি আপনি ইচ্ছা করে ছেড়ে দেন তাহলে ওই ফরজের মতোই আপনার নামাজ আর শুধরানোর কোনো সিস্টেম নেই। যেমন কথার কথা, আত্তাহিয়াতু পড়া কি পুরোপুরি পড়া ওয়াজিব। এখন আপনি বলেন না আজকে ভালো লাগে না, আত্তাহিয়াতুটা ছেড়ে দিই, হ্যাঁ, তাই যে ইচ্ছা করে ছেড়ে দিলেন নামাজ হবে না।
তো এরকম। আর ওয়াজিব যদি কেউ ভুলে ছেড়ে দেয়, মাসলাটা হচ্ছে এখানে আমাদের শিথিল, যদি আমরা ভুলে কখনো আমাদের ওয়াজিব ছুটে যায় তাহলে আমরা সেজদা সাহু দিলে নামাজ হয়ে যাবে। যেরকম আমি ভুলে আত্তাহিয়াত পড়লাম না অথবা ভুলে দোয়া কুনুত পড়লাম না ভিতরে নামাজে, তাহলে আমাকে সেজদা সাহু দিলে নামাজ হয়ে যাচ্ছে। ওকে, এবার হচ্ছে আমাদের ফরজের বিধান তো বললাম। তো এখন এই যে বিষয়গুলো, যদি এরকম আমাদের এই ফরজে কোনো ভুল হয় তাহলে আমরা নামাজ ছেড়ে দেবো, নতুন করে শুরু করব। এরপরে যদি ওয়াজিবের মধ্যে ভুল হয় তাহলে নামাজের ভিতরে আমরা সেজদা সাহু দিলে নামাজটা আমাদের হয়ে যাবে। আর যদি আমাদের কখনো যে আমাদের সুন্নাত মুআক্কাদার ভিতরে ভুল হয় তাহলে আলহামদুলিল্লাহ আমাদের সেজদা সাহু লাগবে না, নামাজ আমাদের হয়ে যাবে। এইভাবে আরও নামাজের বিস্তারিত অনেক মাসলা নিয়ে আলোচনা আছে, আমি একটা একটা করে, এটা হচ্ছে সারসংক্ষেপ, পুরো নামাজের ডিটেলসটা বলে দিলাম। বাকি একটা একটা মাসলা আমার তো ভিডিওতে ছাড়া আছে, আমি আরও বিস্তারিত অন্যান্য সমস্ত মাসালা নিয়ে ইনশাআল্লাহ আস্তে আস্তে আলোচনা করব। আল্লাহ আমাদের এই মাসলাগুলোর প্রতি আমল করার তৌফিক দান করেন, আমাকেও ইখলাসের সাথে সমস্ত মাসালাগুলো অনলাইনে সব প্রচার করার তৌফিক আল্লাহ পাক দান করেন এবং বিশ্বময় আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের খাদেম, অরিজিনাল দায়ী হিসাবে আল্লাহ আমাদের সমস্ত বক্তা সাহেবদেরকে কবুল করেন। আমি অধমকে আল্লাহ তাআলা কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।